অষ্টম শ্রেণীর সাধারণ গণিতের 11 অধ্যায়ের তথ্য এবং উপাত্ত। এই অধ্যায়টা খুবই সহজ। এই অধ্যায় থেকে সাধারণত দুই সেট সৃজনশীল প্রশ্ন আসবে, যার মান হচ্ছে দুই সেটে 10 10 করে 20। তো এখান থেকে আমি যে অঙ্কগুলো করব ইনশাল্লাহ এইগুলো যদি তোমরা কমপ্লিট করো তাহলে ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন যতগুলো আসবে জেএসসি অর্থাৎ বৃত্তি পরীক্ষা প্লাস তোমাদের বার্ষিক পরীক্ষাতে সবগুলো প্রশ্নেরই উত্তর করতে পারবে ইনশাল্লাহ। আর এ অধ্যায়টা হচ্ছে আমি দুইটা মাত্র সৃজনশীলের মাধ্যমে শেষ করে দেব। এই দুইটা যদি তোমরা ভালোভাবে বোঝো তাহলে ইনশাল্লাহ সকল প্রশ্ন কমন পাবে। প্রথম প্রশ্নটা দেখো যে দেওয়া আছে যে অষ্টম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর। এখানে যে 30 জন শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর এখানে দেওয়া আছে। এরই আলোকে আমরা ক অথবা সংক্ষিপ্ত প্রশ্ন আজকে সমাধান করব। প্রথম প্রশ্নটা বলছে যে পরিসর নির্ণয় করো। পরিসর নির্ণয় করো। আমরা কি পরিসরের সূত্র জানি যে পরিসর ইকুয়াল একটা হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। অর্থাৎ এটা সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান আমরা কোথা থেকে আইডেন্টিফাই করব সেটা হচ্ছে এই যে যে প্রাপ্ত নম্বর দেওয়া আছে এখান থেকে। এখানে সর্বোচ্চ মান বলতে যে প্রাপ্ত নাম্বার দেওয়া আছে এর মধ্যে সবচেয়ে বড় মান কোনটা সেটা আমরা দেখছি যে এতগুলো মানের মধ্যে সবচেয়ে বড় মান হচ্ছে এটা 88, এবং সর্বনিম্ন মান বলতে এই মানগুলোর মধ্যে সবচেয়ে ছোট মান হচ্ছে 36। তাহলে আমরা যদি পরিসরের সূত্রে বসিয়ে দিই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। এখন যদি পরিসরের সূত্র বসিয়ে দিই, পরিসর ইকুয়ালস, এই সূত্রটা মুখস্থ করে নিবে যে পরিসর ইকুয়াল সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান হচ্ছে উপাত্তের সর্বনিম্ন মান হচ্ছে 36 এবং সর্বোচ্চ মান 88। তাহলে সর্বোচ্চ মানে আমরা 88 থেকে আমরা হচ্ছে সর্বনিম্ন মান 36 বাদ দিব, তাহলে থাকে হচ্ছে 52। তাহলে এখানে 52 থাকে এবং 52 প্লাস 1 ইকুয়াল 53। 40, 43, 40, 40, 43, 44, 44, 46, 48, 40, 44, 54, 64, 60, 55, 57, 44। উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করতে হবে, অথবা বলতে পারে যে সংখ্যাগুলোর প্রচুরক আছে কি ব্যাখ্যা করো। দুটো একই প্রশ্ন।
তাহলে আমরা অ্যান্সারটা করবো কি রে, এই যে যে এখানে উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলোকে আমরা প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আগে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নেব। ঊর্ধ্বক্রম বলতে কি বোঝায়, যে ছোট থেকে বড়, ছোট থেকে বড়, অর্থাৎ ছোট মান থেকে বড় মান তুমি সাজাবা। তো এর মধ্যে থেকে সবচেয়ে ছোট মান থেকে বড় মান আমরা সাজিয়ে পাই যে হচ্ছে 40 40 40 40, 43 43, 44 44 44 44, চারটা পাচ্ছি, 46 একটা, 48, 54, 55, 57, 60 এবং 64। আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে 40 হচ্ছে চারটা এই উপাত্তের মধ্যে এবং 44 হচ্ছে চারটা। তাহলে আমরা হচ্ছে প্রচুরক জানি কি, যে প্রচুরক হচ্ছে যে কোনো উপাত্তের সর্বোচ্চবার যে সংখ্যাগুলো থাকবে সেটি হচ্ছে প্রচুরক। তাহলে এখানে আমরা দেখছি যে 40 আছে হচ্ছে চারবার, আর এখানে 44ও আছে হচ্ছে চারবার, অর্থাৎ সর্বাধিকবার কিন্তু এই দুইটাই আছে। তাহলে উপাত্ত থেকে দেখা যায় 40 এবং 44 সর্বাধিক চারবার আছে, অতএব উপাত্তের প্রচুরক হবে 40 এবং 44। এখানে যদি 44 যদি সাপোজ পাঁচবার থাকতো তাহলে কিন্তু চারবার হতো না, এখানে শুধু এই 44টাই কাউন্ট হতো তখন। তো এটি হচ্ছে অ্যান্সার। পরবর্তীটা দেখি আমরা। এই প্রশ্নটা বলছে যে 240 জন শিক্ষার্থীদের মধ্যে জিপিএ 5 পেয়েছে এমন 100 জন, 106 জন। 240 জন শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে 106 জন, এখানে মিস্টেক হয়েছে। তথ্যটিকে পাই চিত্রে দেখাও। অর্থাৎ পাই চিত্র বলতে কি বোঝায় আগে সেটা ধারণা নাও যে এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তর কেন্দ্রে কোণ থাকে হচ্ছে 360 ডিগ্রি। কেননা দেখো তোমরা এখানে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটা 90 ডিগ্রি, এটা 90, এটা 90, তাহলে এই মোটটা কত, 4 9 36, অর্থাৎ 360 ডিগ্রি হয়। তাহলে পাই চিত্রটা ঠিক এরকম। বলছে যে 240 জন শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে 106 জন, তথ্যটিকে পাই চিত্রে দেখাতে হবে। অর্থাৎ 106 জনে পাই চিত্রে আসলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে সেটা দেখাতে বলছে। তাহলে আমরা লিখবো যে 240 জন শিক্ষার্থীদের জন্য উৎপন্ন কোণ হচ্ছে 360 ডিগ্রি, মোটটা হচ্ছে 240 জনের জন্য যেহেতু সেহেতু 360 ডিগ্রি হবে। তাহলে ঐকিক নিয়মে একজন শিক্ষার্থীর জন্য উৎপন্ন কোণ কত, 360 বাই 240। তাহলে এই দিতে 106 আছে, এবার 106-এর জন্য উৎপন্ন কোণ কত হয়, তাহলে 360 গুণ 106 বাই 240, এটা কাটাকাটি করলে অ্যান্সার আসবে হচ্ছে 159 ডিগ্রি। প্রশ্ন বলছে যে শ্রেণী ব্যবধান 10 ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো। শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে বলছে। তো আমরা কি দেখি যে শ্রেণী সংখ্যা যদি তুমি নির্ণয় করো, শ্রেণী সংখ্যা, তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা কি, যে পরিসর বাই হচ্ছে ব্যবধান, শ্রেণী পরিসর বাই শ্রেণী ব্যবধান। এখন পরিসরে বের করার সূত্র হচ্ছে আমরা একদম প্রথম অঙ্কে দেখে এসেছি যে পরিসর বের করতে হয় কীভাবে, যে একটা কোনো উপাত্তের হচ্ছে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে তার সাথে এক যোগ করলে পরিসর পেয়ে যায়। এই জন্য আমরা যেহেতু শ্রেণীর ব্যবধান 10 ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে বলছে, তাই আমরা কি করব, আগে শ্রেণীর সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আগে আমার পরিসরের মান জানা প্রয়োজন, তাই আমরা পরিসরটা আগে বের করে নিব। পরিসর সমান কি দেয়, প্রথম যে উপাত্ত দেখানো হয়েছে সেখানে সর্বনিম্ন মান হচ্ছে 36 ছিল এবং সর্বোচ্চ মান হচ্ছে 88 ছিল। তাহলে পরিসর হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান, তাহলে 88 মাইনাস 36 প্লাস ওয়ান ইকুয়াল 52 প্লাস এক ইকুয়াল 53। এটা হচ্ছে আমার পরিসরের মান পেলাম। এখন বলছে শ্রেণীর সংখ্যাটা নির্ণয় করো। শ্রেণীর সংখ্যা সূত্র কি হবে, তাহলে পরিসর বাই শ্রেণীর ব্যবধান। পরিসর কত পেলাম 53, শ্রেণীর ব্যবধান আমার দেওয়া আছে 10, 10, তাহলে এটাকে ভাগ করলে 5.3, যা কত সর্বসম 6টি, অর্থাৎ 6টি হবে শ্রেণী সংখ্যা। পরবর্তী প্রশ্নটা দেখি যে এখানে দেওয়া আছে 13 7 8 5 9 4 16, এর গড় নির্ণয় করো, অথবা বলছে যে উদ্দীপকের প্রাপ্ত নম্বরে সরাসরি গড় নির্ণয় করো। এই প্রশ্ন দুইটা সেম, কিন্তু এখানে সরাসরি দেওয়াই আছে যে এই নাম্বারের গড় নির্ণয় করো, আর আরেকটাতে বলছে যে প্রশ্নে যে উদ্দীপক বলতে এই যে প্রথম যে উপাত্তগুলো লিখছিলাম 30 জন শিক্ষার্থীর হচ্ছে গণিতে প্রাপ্ত নম্বর, সেই নম্বরের সরাসরি গড় নির্ণয় করতে বলছে। তো এটা তোমরা হচ্ছে হোমওয়ার্ক করবা, এটা হচ্ছে হোমওয়ার্ক করবা। আর এটা তো 13 7, এটার গড় কি, এখানে আমরা দেখছি মোট উপাত্ত 1 2 3 4 5 6 7, মোট উপাত্তের সংখ্যা হচ্ছে 7টি। তাহলে আমরা কি জানি উপাত্তের গড় সমান সংখ্যাগুলোর সমষ্টি বাই মোট সংখ্যা। তাহলে এই মোট সংখ্যাগুলোর সমষ্টি অর্থাৎ যোগফল কত হয়, 62 হয়। আর হচ্ছে মোট সংখ্যা কয়টি, 7টি পেয়েছি, তাহলে 7 দ্বারা 62কে ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে পাই হচ্ছে 8 পয়েন্ট, অর্থাৎ 8.86। এই টাইপের প্রশ্ন এই উদ্দীপক থেকে লাস্ট হচ্ছে ক নম্বর প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, সেটি হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বোঝায়? কেন্দ্রীয় প্রবণতা কি? পরিসংখ্যানের উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকেই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা বলে। আজকে হচ্ছে শুধুমাত্র যে একটা টাইপ ছিল সেটা দেখানো হলো, এরপর দিন হচ্ছে আর একটা 2 নম্বর সেট থেকে কিছু ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখাবো। ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা সব কমন পাবে।